শ্রী গঙ্গাস্তোত্রম কবিতাটিতে কোন নদীর স্তুতি আছে? উত্তর গঙ্গা। শ্রী গঙ্গাস্তোত্রম কোন ছন্দে লেখা? উত্তর পদঝটিকা। গঙ্গার অপর নাম কি? উত্তর জাহ্নবী। গঙ্গা কোন দেবতার জটাজালে বিহার ও নিবাস করেন? উত্তর মহাদেব। শঙ্করাচার্য হলেন একজন বিখ্যাত উত্তর দার্শনিক। শ্রী গঙ্গাস্তোত্রম কোন শ্রেণীর রচনা? উত্তর স্তোত্র। শঙ্করাচার্যের বাসভূমি কোথায়? উত্তর কেরল। শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তি? উত্তর সম্বোধনে প্রথমা। গঙ্গার স্বামীর নাম কি? উত্তর শান্তনু। দেবী গঙ্গা কার সাথে বিহার করেন? উত্তর সাগর। হরমে ভগবতী, হর শব্দের অর্থ কি? উত্তর হরণ করো। মম দুষ্কৃতি ভারং, এখানে মম শব্দে কাকে বোঝানো হয়েছে? উত্তর শঙ্করাচার্য। গঙ্গার উৎপত্তি কোথায়? উত্তর হরিপাদপদ্ম। গঙ্গা কার কন্যা ছিলেন? উত্তর জহ্নুমুনি। গঙ্গার চরণযুগল কোন দেবতার মুকুটস্থিত মণি দ্বারা শোভিত হয়? উত্তর ইন্দ্র। সুরেশ্বরী কথার অর্থ কি? উত্তর সুরদের ঈশ্বরী। দেবী গঙ্গা কয়টি ভুবনের শ্রেষ্ঠা উদ্ধারকারিণী? উত্তর ত্রিভুবন। চঞ্চল কটাক্ষ চাউনিতে গঙ্গাকে কারা দর্শন করেন? উত্তর পুররমণিগণ। গঙ্গার রং কি? উত্তর শুভ্র। গিরিরাজ বা গিরিবর কাকে বলা হয়? উত্তর হিমালয়। বসুধার বা পৃথিবীর হার স্বরূপকে? উত্তর গঙ্গা। শঙ্করাচার্য কার উপাসনা করতেন? উত্তর মহেশ্বর। তমসী গতির্মম, এখানে তম বা গতিকে? উত্তর গঙ্গা। শ্রী গঙ্গাস্তোত্রমে সংসারের সাথে কাকে তুলনা করা হয়েছে? উত্তর সমুদ্র। অলকানন্দাকে? উত্তর হবে স্বর্গগঙ্গা। গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন? উত্তর হবে শ্রীহরি।